আসসালামু আলাইকুম, আমি রিফায়াত তানভীর। আমি একজন সাইকোলজিস্ট হিসেবে Soul and Mind-এর সাথে যুক্ত আছি। আজকে আমরা আলোচনা করব PTSD নিয়ে। আমাদের জীবনে প্রায় সবাই কোনো না কোনোভাবে ট্রমাটিক ইভেন্টের মধ্যে দিয়ে যায়। এই যে ট্রমাটিক ইভেন্টটি, এটির প্রভাব কোনো সময় সাময়িক থাকে, আবার কোনো সময় বছর পর বছর থেকে যায়, যাকে আমরা বলছি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। প্রাকৃতিক কোনো দুর্ঘটনা, শারীরিক বা যৌন নির্যাতন, যুদ্ধ বা প্রিয়জনের মৃত্যু, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটি ঘটনা আপনার PTSD-র কারণ হতে পারে। এই PTSD-র উপসর্গ আমরা চারটিভাবে দেখতে পাই। প্রথমত, আমাদের এই যে ট্রমাটিক ইভেন্ট বা যে দুর্ঘটনাটি, এটি আমাদের ইন্ট্রুসিভ থট বা ছবি আকারে আসে, যেমন দুঃস্বপ্ন, ভিভিড ফ্ল্যাশব্যাক ইত্যাদি। দ্বিতীয়ত, সেই ঘটনার স্মৃতি বা স্থান এড়িয়ে চলা। তৃতীয়ত, নেতিবাচক অনুভূতি এবং চিন্তা, যেমন অতিরিক্ত ভয়, রাগ বা হতাশা। কি ভয় পেলেন? PTSD চিকিৎসা সম্ভব, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি বা আপনার কাছের যদি কেউ PTSD-তে ভুগে থাকেন, সেক্ষেত্রে সামাজিক সহায়তা, সহানুভূতি এবং গ্রহণযোগ্যতা, এগুলো সুস্থতার প্রথম ধাপ। তারা যদি প্রস্তুত থাকে, তাহলে একজন মানসিক বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করতে উৎসাহ দিন। একজন মানসিক বিশেষজ্ঞ উপসর্গগুলি পর্যবেক্ষণের পর তাকে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি, যেমন সাইকোথেরাপি এবং মেডিসিন সাজিয়ে নিতে পারবেন। ঠিকভাবে চিকিৎসা নিলে PTSD আক্রান্ত ব্যক্তি ধীরে ধীরে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেতে পারেন। PTSD যতটা গভীর মনে হয় ঠিক ততটা স্থায়ী নয়। ঠিকভাবে চিকিৎসা নিলে খুব দ্রুতই এই ট্রমাটিক স্ট্রেস থেকে তিনি বেরিয়ে আসতে পারবেন।